শ্রীকৃষ্ণের উপদেশে অর্জুনের প্রতিজ্ঞা ভঙ্গ, ভ্রাতৃবধ ও আত্মহত্যা থেকে রক্ষা এবং যুধিষ্ঠিরকে বনে গমন থেকে প্রতিহত করা। অর্জুন বললেন, শ্রীকৃষ্ণ, আপনি বিদ্বান ও বুদ্ধিমত্তার মতো উত্তম কথা বলেছেন। আপনি আমাদের পরম অভিভাবক। আমি আর রাজা যুধিষ্ঠিরকে বধ করা উচিত বলে মনে করি না। আমি রাজা যুধিষ্ঠিরকে বধ করা উচিত মনে করি না। আমার এই প্রতিজ্ঞার বিষয়ে আপনি এমন কিছু বলুন যাতে আমার প্রতিজ্ঞাও পালন হয়, আবার রাজাকেও বধ করতে না হয়। জগতের লোকের কাছে আমার প্রতিজ্ঞা সত্য হোক এবং রাজা ও আমার জীবন সুরক্ষিত থাকে, সেই মতো কোনো পরামর্শ দিন। শ্রীকৃষ্ণ বললেন, শোনো, যুধিষ্ঠির ক্লান্ত এবং খুবই দুঃখিত। কর্ণ তীক্ষ্ণ বাণে তাকে আহত করেছে। উনি যখন যুদ্ধ করছিলেন না, তখনও কর্ণ বাণ দ্বারা আঘাত করেছে। তাই রাগে দুঃখে উনি তোমাকে কয়েকটা কটু কথা বলে ফেলেছেন। উনি জানেন পাপী কর্ণকে একমাত্র তুমিই বধ করতে সক্ষম। অর্জুন, তোমার যদি প্রতিজ্ঞা রক্ষা করতে হয় তাহলে যে উপায়ে ইনি জীবিত থেকেও মৃতের মতো হন তা বলছি শোনো। সম্মানীয় ব্যক্তি যতক্ষণ জগতে সম্মান লাভ করেন ততক্ষণ তাকে জীবিত বলে মনে করা হয়। যখন তাকে রূঢ় অপমান করা হয় তখন তাকে বেঁচে থাকলেও মৃত বলে মনে করা হয়। তুমি, তোমার ভাইয়েরা, অন্য বয়স্করা সবাই রাজা যুধিষ্ঠিরকে সর্বদাই সম্মান করে থাকো। আজ তুমি তাকে অপমানিত করো। যুধিষ্ঠিরকে আপনি বলা উচিত। আজ তুমি তাকে তুই বলে দাও। গুরুজনকে তুই বলা তাকে বধ করার সমান। তোমার মুখ থেকে তুই শব্দ শুনলে ধর্মরাজ তাতে তার মৃত্যু হয়েছে বলে মনে করবেন। তারপর তুমি তাকে প্রণাম করে সান্ত্বনা দিয়ে তোমার অনুচিত বাক্যের জন্য ক্ষমা চেয়ে নেবে। যুধিষ্ঠির অত্যন্ত বুদ্ধিমান এবং ধর্মজ্ঞ। তিনি তোমার অপরাধ ক্ষমা করবেন। এইভাবে তুমি মিথ্যা ভাষণ এবং ভ্রাতৃবধের পাপ থেকে মুক্ত হবে। শ্রীকৃষ্ণের কথা শুনে অর্জুন তার খুব প্রশংসা করলেন এবং ধর্মরাজের প্রতি কটু কথা বলতে লাগলেন। তিনি বললেন, তুই চুপ কর, কথা বলিস না। তুই তো নিজেই যুদ্ধ থেকে পালিয়ে এসেছিস। তুই তোর কটু বাক্যের দ্বারা আমাকে আঘাত করিস না। যুধিষ্ঠিরকে এরূপ কঠোর বাক্য বলে তিনি অত্যন্ত বিষণ্ণ হলেন। আমি মস্ত বড় পাপ করেছি মনে করে তার মনে ভয়ানক দুঃখ হলো। তিনি আবার তলোয়ার তুললেন। শ্রীকৃষ্ণ বললেন, এ কি অর্জুন, আবার কেন তলোয়ার তুলছ? আমাকে বলো। অর্জুন বললেন, হে কৃষ্ণ, আমি জেদ করে আমার জ্যেষ্ঠ ভ্রাতাকে অপমান করে মহাপাপ করেছি, তাই আজ আমি আমার দেহকে বিনাশ করে ফেলব। শ্রীকৃষ্ণ বললেন, পার্থ, যুধিষ্ঠিরকে শুধু তুই বলে তুমি এত দুঃখ পাচ্ছ কেন? এজন্য তুমি আত্মঘাতী হতে চাও? শ্রেষ্ঠ ব্যক্তিরা কখনো এমন কাজ করে না। ধর্মের স্বরূপ অত্যন্ত সূক্ষ্ম এবং তা বোঝা অত্যন্ত কঠিন। আত্মঘাতী হওয়া মহাপাপ। অতএব এখন তুমি নিজ মুখে নিজের গুণ ব্যাখ্যা করো, তাহলে তোমার নিজের হাতে তোমার মৃত্যু হবে। একথা শুনে অর্জুন শ্রীকৃষ্ণকে অভিনন্দন জানালেন এবং তাই হবে বলে ধনুকটি অবনমিত করে যুধিষ্ঠিরকে বললেন, রাজন, আমার গুণাবলী শুনুন। ভগবান শঙ্কর ব্যতীত আমার মতো ধনুর্ধর আর কেউ নেই। আমি ইচ্ছা করলে সমস্ত জগৎ এক মুহূর্তে বিনাশ করতে পারি। আমার চরণে রথ ধ্বজা চিহ্ন আছে। আমার মতো বীর যদি যুদ্ধে যায় তাহলে কেউ তাকে পরাজিত করতে পারে না। সব রাজাদের আমি পরাভূত করেছি। রাজা যুধিষ্ঠির প্রসন্ন হন, আমি কর্ণকে আজ বিনাশ করব। তিনি যুধিষ্ঠিরকে বললেন, আজ হয় কর্ণের মাতা পুত্রহীন হবেন, না হলে মাতা কুন্তী অর্জুনহীন হবেন। কর্ণকে বধ না করে আমি ধর্ম পরিত্যাগ করব না।
এই বলে অর্জুন তৎক্ষণাৎ তার অস্ত্রশস্ত্র মাটিতে নামিয়ে রাখলেন। তারপর লজ্জিত হয়ে যুধিষ্ঠিরের চরণে মাথা ঠেকিয়ে হাত জোড় করে বললেন, মহারাজ, আমি যা বলেছি তার জন্য ক্ষমা করুন। আমি আপনাকে প্রণাম জানাই। আমি এখন সুতপুত্রকে বধ করার জন্য যাচ্ছি। এই বলে তিনি রাজার চরণ স্পর্শ করে যুদ্ধে যাওয়ার জন্য উদ্ধত হলেন। যুধিষ্ঠির অর্জুনের কঠোর বাক্য শুনে পালঙ্ক থেকে উঠে দাঁড়ালেন। তার চরণে তার হৃদয়ে অনুশোচনা ভরে গেল। তিনি বললেন, পার্থ, আমি ভালো কাজ করিনি, তাই তোমাদের নিকট এই সংকট উপস্থিত হয়েছে। আমার বুদ্ধি নষ্ট হয়েছে। আমি অলস কাপুরুষ। আজ আমি বনে চলে যাচ্ছি। এত অপমানিত হয়ে আমার বেঁচে থাকার কোনো প্রয়োজন নেই। এই বলে তিনি বনগমন করতে উদ্যত হলেন। শ্রীকৃষ্ণ তাই দেখে যুধিষ্ঠিরকে বললেন, রাজন, আপনি তো অর্জুনের প্রতিজ্ঞা জানেন যে কেউ যদি তার গান্ডীব ধনুক অন্যকে প্রত্যাপর্ণের কথা বলে, তাহলে তাকেই অর্জুন বধ করবে। তা আপনি ওকে সেই কথা বলেছেন। তাই অর্জুন প্রতিজ্ঞা করার রক্ষার জন্য আমার কথায় আপনাকে অসম্মান করেছে। গুরুজনদের অসম্মান করাকে বধ করা বলে। তাই আমিও অর্জুন সত্য রক্ষার জন্য আপনার সঙ্গে ন্যায় বিরুদ্ধ আচরণ করেছি, তা আপনি ক্ষমা করুন। আমিও অপরাধ করেছি, আমি ক্ষমা ভিক্ষা চাইছি, আমাকেও আপনি ক্ষমা করুন। আমি আপনার কাছে প্রতিজ্ঞা করে বলছি, কর্ণবধ হয়ে গেছে মনে করুন। শ্রীকৃষ্ণের কথা শুনে যুধিষ্ঠির হাত জোড় করে বললেন, গোবিন্দ, আপনি ঠিক কথাই বলেছেন, সত্যই আমার ভুল হয়ে গেছে। আপনি এই রহস্য জানিয়ে আমাকে ভীষণ বিপদ থেকে রক্ষা করেছেন।
আপনার মতো মিত্রকে পেয়ে আমার মহা সংকট থেকে রেহাই পেয়েছি। আমরা অজ্ঞানতাবশত মোহগ্রস্ত হয়েছিলাম, আমরা আপনাকে পেয়ে ধন্য হয়েছি। আজ এখানেই সমাপ্ত। বন্ধুরা, আপনারা প্রচুর প্রচুর শেয়ার করবেন, লাইক কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে আমার পাশে দাঁড়াবেন।